আমরা যারা বাইকার আছি তারা কিন্তু নিজের আপন দুইটা বউয়ের থেকে বেশি যত্ন করে তার নিজের শহের বাইকটারে। আমিও কিন্তু কোনো অংশে ব্যতিক্রম না। বিয়ের পর স্বামী যেরকম তার স্ত্রীরে বিভিন্ন সাজে দেখতো স্যার, আমরা স্ত্রী না থাকলেও বাইক কিন্তু ঠিকই আছে। আর এই বাইকটারে কিন্তু আমরা বিভিন্ন ধরনের সাজে দেখতাম স্যার। এখন কত হইলো আমরা কুমিল্লার আশেপাশে যারা আছি তারা কিন্তু বাইকের পার্টস লাগাইতে যাওয়ার লাগে ঢাকার দিকে। যারা এতদিন প্যারাডি লইছে তারা লেগে কিন্তু সুখ হবো, কারণ কুমিল্লা পুলিশ লাইন স্কুলের অপোজিট সাইডে আছে বাইকের অ্যাক্সেসরিজ এর best motor shop Shifter B D. এই শপের ভিতরে ঢুকলে আমার চোখ দুইটা সানামার হয়ে থাকে, কারণ চারিদিকে এত এত বাইক পার। আরেকজন বাইক লাভার হিসাবে ইডি দেখলে লুল ফরবে, এটা তো স্বাভাবিক। আর আমি প্রত্যেকবার এই শিফটার বিডিতে ঢুকলে সব পার্টস মোটস আতায় গুতায় দেখি আর মনে মনে কই আজকে দেখে রাখি পরে হইলে কি নাম নেই, কারণ এই শিফটার বিডির পার্টস থেকে শুরু করে ইঞ্জিন অয়েল সবকিছুই অরিজিনাল এবং একদম অথেন্টিক। এখানে একসাথে নিচেই পাইবেন বাইকের লুকস এবং পারফরমেন্স বাড়ানো বিভিন্ন ধরনের অ্যাক্সেসরি, যেমন বাইকের প্লাগ এবং কয়েল, আরসিবি কেটিসি ও মুকিলা এস ওয়ান এর ব্রেক লিভার এবং ব্রেক মাস্টার সিলিন্ডার আছে, স্টিয়ারিং ডাম্পার, ক্লিপন এবং শার্কের হ্যান্ডেল বার, এডিলিনের ব্রেক ক্যালিপার, ফাইটুর বল রেসার, জমথায়ের চেইন এবং প্রত্যেকটা বাইকারদের পছন্দের সিএনডি এবং প্রজেক্ট ওয়ান এর একদম অরিজিনাল এবং অথেন্টিক দিক। এখানে আরো হইতাছে বাইকের লুকস আপডেট করার জন্য বিভিন্ন ধরনের পার্ট, হেয়ার সিসি বাইকের ফিল নিতে পাইতাছে, জিবি ফোর্স এবং আর ওয়ান এর এক্সজস্ট, আরো আছে হারিকেনের এয়ার ফিল্টার, জেপি এর টেল লাইট, আরসিবির গ্রিপো, ইডিআর এবং আরসিবির হসপাই। নিজের জীবনে ব্রেক না থাকলেও শিফটার বিডিতে পাইতাছেন কিন্তু বিভিন্ন বাইকের ব্রেক। যারা বাইক দিয়ে ট্যুর পছন্দ করে তারা লিগেও কিন্তু শিফটার বিডিতে অনেক কিছু আছে, যেমন এই প্রিমিয়াম গ্লাভসটি ইডি পরে যদি আমার প্রাক্তনের একটা ঘুষি দন যায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট এতে একদম সেফট হয়ে যাবে। বাইক রাইড করার সময় সেফটির কোনো বিকল্প নাই। এই সেফটির জন্য বিভিন্ন ধরনের গার্ড পাইতাছেন এই শিফটার বিডিতে। আমার এই ব্যাগটা ভালো লাগছে, কারণ এটার মধ্যে বাইকের পেপারস এবং বিভিন্ন ধরনের মাল সামান রাখা যাবে। রোদ বৃষ্টির মধ্যে নিজের দেহটা রক্ষা করানোর লিগা আছে বিভিন্ন রঙের উইন্ড ব্রেকার। এত রং কিন্তু আপনার প্রাক্তনের ভিতরে ছিল না। যারা একদম কম বাজেটের মধ্যে হেলমেট চাইতাছে তাদের গন্তব্য কিন্তু শিফটার বিডি হইতে পারে, কারণ এখানে লো রেঞ্জের মধ্যে বিভিন্ন মডেলের হেলমেট আছে, যে হেলমেট গুলো আপনার বাইক রাইড কে করবে আরো নিরাপদ। আমি বৃষ্টি বাদলের দিনে বাইক চালাই দেখা এরা আমার এই বইতে মারা রেনকোটটা বাইক করে দিছে, আর এটার ভিতরে তো আমার মতো আরো পাঁচ ছয় জন ঢুকতে পারবো। করোনার পরে আমার এক সময় ফিল হইতাছে আমি ডাক্তার, আবার ফিল হইতাছে এটা ফের উড়াল দিতারা, পাহাড়ের উপর থেকে লাভ দিলে মনে এটা তো উড়ন যাবো। আচ্ছা নেক্সট টাইম পাহাড়ে গেলে উড়াল দনের লেগে এটা লয়ে দেয়। এদিকে আমার নজর গেছে এই বেরুজি রিমটির দিকে। এই রিমের মধ্যে ডুয়েল ক্যালিপার লাগানো সম্ভব, আর পিছনে একশো আশি সেকশনের টায়ার ইনস্টল করতে পারবেন, আর সামনেরটা মনে হয় একশো চল্লিশ। ইস, এই রিমটি লাগাই যদি পাহাড়ের মধ্যে যাইতাম পারতাম তাহলে কর্নারিং সময় বাইক লয় ডিরেক্ট রাস্তার মধ্যে শুয়ে গেলাম কইলে। আপাতত দেখা যায় কোনোদিন যদি টাকা পয়সা হয় তাহলে এই রিমটি অবশ্যই আমার গাড়ির মধ্যে লাগাই। আপনি রোডের মধ্যে আরো কনফিডেন্স পাওয়ার লেগা এখানে পাইতাছেন সিএসটি এবং অ্যাপোলো টায়ার। বাইকের নিরাপত্তার লেগা পাইতাছে টেস্ট লক, আর এই টেস্ট লকের ডিলার কিন্তু এই শপের ওনার সৈকত ভাই। আপনার বাইকের নিরাপত্তার কথা চিন্তা করে টেস্ট লক লাগাইতে আজই চলে আসো কুমিল্লা পুলিশ লাইন স্কুলের অপোজিট সাইডে শিফটার বিডিতে। রয়্যাল এনফিল্ড বাইরনের পর থেকে শুনছি এই বাইকের পার্টস নাকি কম পাওয়া যায়, আর এদিকে সৈকত ভাই রয়্যাল এনফিল্ড চালা দেখা রয়্যাল এনফিল্ডের মোটামুটি অনেক ধরনের পার্টস শপে উঠাইছে, যেমন এই রয়্যাল এনফিল্ডের বাম্পার। বাপরে বাপ, এটার যে সাইজ, এই সাইজের বাম্পার কোরবানিদের সময় গরুর ফরান যাব, আবার আমার গরু পাইবেন না। তারপরে আছে রয়্যাল এনফিল্ডের ক্লাচ লিভার, হসপাই, ইঞ্জিন অয়েল ফিল্টার এবং একদম প্রিমিয়াম রয়্যাল এনফিল্ডের সিট কভার। আপনি যদি রয়্যাল এনফিল্ড ইউজার হন আপনার আর সিট কভার চিন্তা করা লাগতো না, কারণ আপনার জন্য আছে শিফটার বিডি। তারা আমার মতো কানা রাইডার, তাদের সুবিধার্থে আছে ফগলাইট। আমার বাইকের মধ্যে দুইটা লাগা রাখছি, ইডি গেলে লাগাই আমি F N M D twenty. আর আমি এই প্রথম দেখলাম হারিকেনের লাইফ টাইম অয়েল ফিল্টার। এই শপের গোপন জায়গার মধ্যে লুকায় আছে গুপ্তধনের সমতুল্য ইয়ামাহার বিভিন্ন ধরনের পার্ট। বাইকের লুকের জন্য আছে বাবল ভাইজর, বিভিন্ন কালারের আন্ডারবেলি। আপনার বাইকের শেপটা যদি একটু বড় করতেন চান তাহলে অবশ্যই আন্ডারবেলি লাগাইতেন পারে। আছে জিএস এক্স এর কন্ডম ট্যাঙ্ক, আর ওয়ান ফাইভ এর লেগেও কিন্তু আছে কন্ডম ট্যাঙ্ক। মিররের মধ্যে পাচ্ছেন C N C rear mirror, most demanding Rizoma mirror, বর্তমানে হাইপে থাকা কার্বন উইংলেট মিরর। যারা বাইক চালানোর সময় দরকারি কাজ করতেন চান তাদের জন্য আছে মোবাইল ফোন হোল্ডার। পাচ্ছেন টু পার্টের বিভিন্ন ধরনের বাইজর। আর এই শিফটার বিডিতে আসলে পাবেন এই তিনজন, যাদের পরিশ্রমে শিফটার বিডি আজ এত দূর।
বিশেষ করে এই শপের ওনার সৈকত ভাই, যার অক্লান্ত পরিশ্রম এবং ত্যাগের বিনিময়ে এই শপের বয়স প্রায় পাঁচ বছর। আর এই পাঁচ বছর উপলক্ষে সাত তারিখে হতে যাচ্ছে রেফেল ড্র। পুরস্কার হিসেবে পাচ্ছেন বাইকের বিভিন্ন অ্যাক্সেসরি। যারা এই রেফেল ড্রতে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই তিন তারিখের আগে শিফটার বিডি গ্রুপে পিন করা পোস্টটা নিজের প্রোফাইলে শেয়ার করতে হবে। আর অবশ্যই শিফটার বিডি থেকে প্রোডাক্ট পারচেজ করে এই টোকেনের নাম এবং নাম্বার লিখে দিতে হবে। আমার নাম নাম্বারও আছে। এখন দেখা যাক আল্লাহ আমার কপালে কোনো পুরস্কার রাখছে কিনা। যারা বাইক সার্ভিস নিয়ে চিন্তিত তাদের চিন্তার দিন শেষ, কারণ তাদের বাইকের চিন্তা করবে এখন চেক ইঞ্জিন। এইখানে অভিজ্ঞ কারিগর দ্বারা বাইকের সকল সার্ভিস করা হয়। আমি সবসময় চেক ইঞ্জিন থেকে নিজের গাড়ির কাজ করা, কারণ তাদের অভিজ্ঞতা এবং ব্যবহার। আর এইবার ইঞ্জিন অয়েলটা অন করার সময় আমি হারিকেনের লাইফ টাইম অয়েল ফিল্টারটা লাগাইতাছি, আর প্রত্যেকবার টাকা খরচ করা লাগতো না। এই বাইক সার্ভিসের চেক ইঞ্জিন এবং শিফটার মোটর শপ কিন্তু একসাথে। আর এটার লোকেশন হইছে কুমিল্লা শাসনগাছার ফ্লাইওভার থেকে নামার পর পুলিশ লাইন স্কুলের অপোজিট সাইডে। আপনারা বাইকের সকল প্রকার কাজের জন্য এখানে আসতে পারেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।